হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ফ্রি ফায়ার বেটা এবং প্রক্সি সার্ভার যেটা আছে সেটা তোমরা কিভাবে সেট আপ করবে।
I'm starving. Oh man, I should have finished those deep.
তো আমাকে সবাই অনেকে রিকোয়েস্ট করছিলে যে আইফোনেরটা দিতে, তাই আমি আইফোনেরটা আগে দিলাম। আর অ্যান্ড্রয়েডের জন্য আমি কিছুদিন পর ভিডিও দিব, এক দুদিন পর। সব অ্যান্ড্রয়েড ফোনে রান করবে এটা। তো এটা হচ্ছে অ্যাপস, তো non root phone, root phone সবগুলাতে ইউজ করা যাবে অ্যান্ড্রয়েডে। তো আজকে আমি আইফোনের জন্য সেট আপ দেখাবো তোমাদের। আর এই ভিডিওতে যা যা লিঙ্কগুলো ব্যবহার করছি ওইগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আর সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আমার কমেন্ট বক্সে আছে, ওখান থেকে তোমরা সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ওই চ্যানেলে আমি অ্যান্ড্রয়েডের জন্য ভিডিও দিব। তো দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। অসুস্থ বলতে আমি বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম, তো এই জন্য আমি ভিডিও দিতে পারি নাই। তো আমার এক হাত ভেঙে গেছে, তো এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। যাই হোক গাইস, তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। তো ভাই নেট খারাপ নাকি লাইক দিল বুঝলাম না। তো যাই হোক, প্রথমে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওয়া, জয়েন্ট হওয়ার পর এই এরকম একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কের উপর ক্লিক করে অ্যালাউ করে এটা ক্যান্সেল করে দিবা। দেওয়ার পরে সেটিংয়ে যাবা, ওই সেটিং সার্চ দিই সেটিংয়ে যাবা। যাওয়ার পরে এই যে প্রোফাইলের এখানে ক্লিক করে এটা ইনস্টল করে নিবা। তো ইনস্টল করা হয়ে গেলে ডানে ক্লিক করবা, ডানে ক্লিক করে ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পরে তোমরা অ্যাবাউটে যাবা, অ্যাবাউটে গিয়ে কনফিগ টেস্ট সেটিং এটা অন করে দিবা, অফ থাকবে। তো আমার আগে থেকে অন ছিল, তোমাদের অফ থাকবে, এটা অন করে দিবা। তো দেওয়ার পরে তোমরা সিম্পলি গেমে ঢুকবা, যেই আইডিতে প্রক্সি সেট আপ করবে সেই আইডিতে গেমে ঢুকবে। তো গেমে ঢোকার পরে তোমাদের ইউআইডিটা কপি করবা, এখান থেকে ইউআইডিটা কপি করবা। ইউআইডিটা কপি করার পর গেম থেকে ব্যাক দিয়ে দেওয়া। দেওয়ার পরে এখানে যে দ্বিতীয় লিঙ্কটা থাকবে সেটার উপরে ক্লিক করে এখান থেকে অ্যাডটা ক্যান্সেল করে দিয়ে এখানে তোমার ইউআইডিটা দিবা, যে ইউআইডিতে মানে যেই গেমের ইউআইডিতে ওইটা করবা। করার পরে এখানে সবুজ সবুজ ওই বাটনে ক্লিক করবা। ক্লিক করার পরে মানে 7বার ক্লিক করতে হবে, হ্যাঁ। তো আমি তোমাদের ফুল লাইভ প্রুফ দেখাতেছি, তোমরা আমার স্ক্রিনের টাইমটুকু খেয়াল করবা, হ্যাঁ।
তো এখান থেকে বারবার অ্যাড আসবে, এটা কেটে দিবা। হিরো দেখাই কেন, আবার ট্রাই করা লাগবে নাকি ভাই, আবার প্রথম থেকে। এখানে ইউআইডিটা পেস্ট করবা, যেটা কপি করলে গেমের ভিতর থেকে ওইটা পেস্ট করবা। পেস্ট করার পরে এখানে স্টারে ক্লিক করবা। স্টারে ক্লিক করার পরে লোড নেবে। লোড নেওয়ার পরে তোমরা হলুদে অপশানে ক্লিক করবা। ক্লিক করার পর অ্যাড আসবে, এখান থেকে আবার ব্যাক দিয়ে ওইটা খুঁজবা। ওইটা খোঁজার পরে এখান থেকে মানে 7বার করবা, আমার 2বার হয়েছে, তারপরও আমি তোমাদের লাইভ প্রুফ দেখাইতেছি। আর গাইজ সেকেন্ড চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, সেকেন্ড চ্যানেলেও এরকম ভিডিও আসবে। তো তারপরে এখান থেকে আমরা 7বার করি, এটা 7বার করতে হবে। তারপরে তোমাদের একটা কি দিবে, তো আমি 7বার করে করে দেখাতেছি। বা SMS দেখে do not ডিস্টার্বটা অন করে নেই। তো দেখতে পাচ্ছ আমার অলরেডি 5বার হয়ে গেছে। তো আরও একবার ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যাডে নিয়ে যাবে, অ্যাডটাকে স্কিপ করে দিয়ে আবার ওইটার ভিতরে ঢুকবো। ঢোকার পরে আর এখানে আর 2বার করা লাগবে। তো আবার নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার আমরা ব্যাক দিলাম, ব্যাক দিয়ে আবার সেই পেজে চলে গেলাম। তো যাওয়ার পরে এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আবার সেই পেজে যাব। তো সেই পেজে যাওয়ার পরে এখান থেকে এই কিউআরটা তোমরা কপি করে নিবা, চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারো। তো কপি করার পরে তোমরা গেমে ঢুকবা। তো আমি যেভাবে যেভাবে ঢুকছি ওইভাবেই সেম করতে হবে, না হলে হবে না। আর গাইজ ভিডিওতে লাইক দিয়ে দিও, অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পাওয়ার জন্য। তো তোমাদের সাপোর্ট করবো আমি, সমস্যা নেই, তোমাদের যেখানে যেখানে সমস্যা আমি সব সমাধান করব। তো এখান থেকে বিওতে ওই কোডটা পেস্ট করবা, যেটা কপি করে আনলে ওইটা পেস্ট করবা। পেস্ট করার পরে তোমরা গেম থেকে বেরোয় যাবা। গেম থেকে বেরোয় যাওয়ার পরে এই যে যেই সার্ভারটা আছে ওইটা কপি করবা। তো এখানে সার্ভারটা কপি করবা। কপি করার পরে তোমরা ওয়াইফাইয়ের ভিতরে ঢুকবা। ঢোকার পরে এখানে ওয়াইফাই ক্লিক করে প্রক্সিতে ক্লিক করে মিউচুয়ালে ক্লিক করে ওখানে ওই সার্ভারটা দিবা আর পোর্টে দিবা 1001। দেওয়ার পরে আবার গেমে ঢুকবা। গাইস এখন ম্যাজিক দেখো তোমরা। যাই হোক আমার নেট পিন খারাপ। তো এখান থেকে তোমাদের এরকম ইন্টারফেস আসবে, গেমে ঢুকাবে না। তোমরা এখান থেকে ওই যে ওয়াইফাইয়ের ওখানে যেটা অন করলে সেটা আবার অফ করে দিবা। অফ করে দেওয়ার পরে এবার গেমে ঢুকবা, এবার ঢুকাবে। তো দেখতে পারতেছো আমার গেমে ঢুকাই নিছে। তো গাইস চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি পার্মানেন্টলি ইউটিউবে ব্যাক করছি, তো তোমাদের কোনো প্যারা নেই গাইস, আমি আছি।